মুসলমানদের স্বার্থে এরা কথা বলে না। হ্যাঁ, এরা ঠিক টাইমে নিজেদের স্বার্থে কথা বলে, নিজেদের বাগানটা তৈরি করে নেয়, আবার ঠিক টাইমে দেখা গেল বিক্রি হয়ে যাচ্ছে, কারো না কারো কাছে পারচেস হয়ে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে সত্যিকারের সাধারণ মানুষকে, সাধারণ মুসলমানদের হয়ে ভাবার মতো আমরা দেখতে পাচ্ছি না, নেতাদের আমরা বিশ্বাস করতে পারছি না। এই জন্যে আমরা দেখলাম যে যে হুজুরদেরকে সাধারণ মানুষ বিশ্বাস করে, আমরা যদি অরাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে একেবারে নর্মালভাবে সাধারণ মানুষের জন্য কথা বলতে পারি, একদিন আমাদের মধ্যে থেকে কোনো না কোনো নেতা উঠে এসে সমাজকে, সমাজের মুসলমানদের হয়ে কিছু কথা বলতে পারবে, তাদের হয়ে কাজ করতে পারবে। এবং সমাজে যারা, সমাজের মুসলমানরা, সংখ্যা সংখ্যালঘু মানুষেরা যাদেরকে ধর্মগুরু আলেম ওলামা, পীর সাহেব পীরজাদা মনে করে, এই এক শ্রেণীর আলেম ওলামা হুজুরদের মধ্যে মিল নাই, এ ওর বিরুদ্ধে কথা বলে, ওর বিরুদ্ধে কথা বলে। তো আলেম ওলামাদের মধ্যে যদি ঐক্য থাকে তবে তো সমাজে ঐক্য থাকবে। এই জন্যই ল্যাবের প্রয়োজন হয়েছে, ল্যাব করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে আমাদের মনে হয়েছে সারা জীবন আমরা শুধু স্টেজে যাব আর ওয়াজ করব, লোকে তকবির দেবে, পয়সা।
হাঁটছে।
দেখুন, রাজ্য সরকার বলবো, রাজ্য সরকারকে ভালো করে লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা অফিসের ভিতরে যারা এই এই রাজ্যের খাচ্ছে আর গুণ গাইছে অন্যের, এই এইগুলোকে আমাদের রাজ্য সরকারকে লক্ষ্য রাখতে হবে। এদের জন্য বেশি আজকে সংখ্যালঘু মুসলমানরা হ্যারেস হচ্ছে, সেগুলোকে আজকে আগে ঠিক করতে হবে। আর রাজ্য সরকারকে মাথায় রাখতে হবে এই মুসলমানরাই তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে, আগামী দিন পারলে মুসলমানরা কিন্তু ছুঁড়ে ফেলতে পারে।
স্যার এত
আমরা এখনও সঙ্গে আছি, সাবধান করছি।
আচ্ছা, অনেক জমি যেগুলো কবরস্থান, ঈদগাহ, অনেক যেগুলো ওয়াকফ এস্টেটের মধ্যে এখনও আসেনি, সেই সব জমিগুলোর ভবিষ্যৎ কী?
হ্যাঁ, যে জায়গাগুলো কবরস্থান, ঈদগাহ ওগুলো ওয়াকাফের মধ্যে আসেনি, তো সেগুলো তো ভালো, সেগুলো তো অসুবিধা কী আছে? সেগুলো আলাদাভাবে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করে কোনো ট্রাস্টের নামে রেজিস্ট্রেশন করে নিজেরা দেখাশোনা করবে, ওটা নিয়ে সমস্যা নাই। সমস্যা হলো আমাদের যে আমাদের যে প্রপার্টিগুলো যেগুলো ওয়াকফের ওয়াকাফ করে গেছেন আমাদের পূর্বপুরুষরা, সেইগুলো নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, সেগুলো ব্যাপারে আমাদের সচেতন হতে হবে।
এত কম সময়ের মধ্যে এত কম সময়ের মধ্যে উমিদপুর পোর্টালে আদৌ কি সম্ভব হবে বলে মনে হয় মনে করছেন?
আদৌ সম্ভব হবে বলে আমার তো মনে হচ্ছে না, কারণ যে কাগজপত্রগুলো চাওয়া হয়েছে সেগুলো সংখ্যায় অনেক, সেই কাগজপত্র জোগাড় করা, তারপরে সেগুলো তোলা, এরপরেও আমাদের আন্দোলন ছাড়া কোনো রাস্তা নাই। আমাদের বারবার দরবার করতে হবে, আমাদের চাইতে হবে, দরকার হলে আবার মামলা করতে হবে যাতে করে আরও সময় বাড়ানো হয়। এবং যারা এখনও সচেতন হচ্ছেন না, আমি বলবো অতি দ্রুত এই সংখ্যালঘু অফিসগুলো আছে সেখানে যোগাযোগ করুন, নাহলে ওয়াকফ বোর্ডে যোগাযোগ করুন, কিভাবে উমিদ পোর্টালে তোলা যায় তার প্রসেসিংটা তাড়াতাড়ি রেডি করুন, আইনজীবীদের সঙ্গে কথা বলুন।
শুভেন্দু অধিকারী উনি দাবি করছিল যে এক কোটি এসআইআর এর নাম বাতিল যাবে, বাদ যাবে। তথ্য পরিসংখ্যান বলছে আটান্ন লক্ষ এসআইআর নাম খসড়াতে বাদ হয়েছে, তা বেশিরভাগ দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের। তা এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, উনি একটা রাজনীতির ব্যক্তি, তো রাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনীতির চরিত স্বার্থ চরিতার্থ করার জন্য কখন ওনারা কি বলেন ওনাদের তো কথার কোনো ঠিক নাই। আজ এক বলেন, কাল এক বলেন। উনিও যেমন একদিকে ভুল বকে যাচ্ছেন, হুমায়ুন সাহেব একদিকে ভুল বকে যাচ্ছেন, আবার এইদিকে আবার এইদিকে কিছু লোক এরকম নেতা আছে, সবাই নামগুলো বলতে পারছি না, মানে মনে পড়ছে না, ভুল বকে যাচ্ছে। এই নেতারা সবসময় ভুল বকে, নেতাদের কথা কান দিলে হবে না। এই আপনার বিহারে কোনো রোহিঙ্গা মুসলমান পাওয়া যায়নি, এখানে এত বলছে রোহিঙ্গা মুসলমান আছে, সারা পৃথিবীতে এক কোটির উপরে রোহিঙ্গা মুসলমানই নাই, তো রোহিঙ্গা কোথা থেকে এলো এখানে?
তো একেবারে শেষ পর্যন্ত ভাইজান, আপনি কি মনে করছেন ল্যাব মানুষের মধ্যে সাড়া জাগাতে পারবে?
সারা জায়গাতে পেরেছে, তার বড় প্রমাণ আমরা কিন্তু এখানে নিজেরা খরচ করতে চেয়েছিলাম। একজন মানুষ তিনি পরে জানালেন যে যা খরচ হয়েছে সব আমার নিজের, তার মানে বোঝা যাচ্ছে ল্যাব মানুষের ভিতরে ঢুকে গেছে। আর আমরা এইটাকেই কাজে লাগিয়ে আগামী দিন আমাদের প্রতিজ্ঞা, আমাদের লক্ষ্য, আমাদের গরিবি হাঁটা।